Hey guys, good evening সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। ভালো তো থাকতেই হবে, তাই না? আর কদিন পরেই তো পুজো। তো কদিন কি হাতে গোনা আর মাত্র দু থেকে তিন দিন আছে, তারপরে তো শুরু হয়ে যাবে আমাদের পুজো। তো ভালো তো সবাই আশা করি আছোই, থাকতেই হবে। তো আমরাও কিন্তু অনেকটা ভালো আছি। আর আজকের ব্যাকগ্রাউন্ডটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কিন্তু ঘরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি না, আজকে আমি বসে পড়েছি ব্যালকনিতে। আর বিকেলবেলা এখন ভিডিওটা করছি, যার কারণে একটু আওয়াজ আসবে, তোমরা কিন্তু একটুখানি ম্যানেজ করে নিও, ঠিক আছে? আসলে ঘরের পরিস্থিতি যা, তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ যে বাড়িতে হাত দেওয়া হয়েছে। তো ঘরের জিনিসপত্র এলোমেলো, এখানে ওটা ওখানে সেটা, মানে সমস্ত জিনিসপত্র একদম ঘরের মধ্যে নিয়ে আসা রাখা, মানে নিয়ে এসে রাখা হয়েছে। তো ঘরে সেরকম কোনো প্লেস নেই, আমি ফাঁকা প্লেস পাইনি ভালোভাবে যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো ভাবলাম যে ব্যালকনিতে বসেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তাই আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি ব্যালকনিতেই শুরু করলাম। তো একটুখানি তোমরা ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করে যেও, আর আমার যে আশেপাশে যে আওয়াজগুলো আসবে ওটা একটুখানি ইগনোর করে নিও। এই রড ফড ফেলছে সেটার আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এই আওয়াজগুলোকে একটুখানি ইগনোর করো, ইগনোর করে ভিডিওটা দেখো, ঠিক আছে? তো আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে কোনো রকম ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকে এসেছি, আজকের একটা shopping vlog শেয়ার করছি, মানে আজকে তোমাদের সাথে শেয়ার করব মানে দুর্গাপুজোর শপিং। তো কি বলবো, মানে প্রথমে ভেবেছিলাম যে কিছু কেনাকাটি করবোই না, তবে কিনবো না কিনবো না করে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু কিনে ফেলেছি। তো সেগুলোই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করবো, সে কারণেই এসেছি। তো চলো বেশি কথা বলে ফেলছি, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তো বেশি কথা বলবো না, চলো ভিডিওটা শুরু করি, চলো। তো ফার্স্ট তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার কালেকশন দিয়ে, ঠিক আছে? তো এই দেখো, এটা একটা কুর্তি আছে, এটা কিন্তু আমার জন্য। এই দেখো, এটা একটা কুর্তি আছে, কালারটা আছে হচ্ছে টিল ব্লুর ওপরে, বাট ক্যামেরাতে কালারটা পুরোপুরি মানে সেরকম আসছে না, যেরকম মানে কালারটা পিওর, ক্যামেরাতে কিন্তু একটু লাইট আসছে, বাটল গ্রিন লাগছে, বাট বাটল গ্রিন না, এটা কিন্তু টিল ব্লুর ওপরে। আর দেখো বুকটার কাছে কিন্তু পুরো সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে। আর সরি, একটু ইগনোর করো, ঠিক আছে, আওয়াজগুলো। এই দেখো, এটা হচ্ছে নিচের পাড়টা গেছে, নিচের পাড়টাও এভাবে চওড়া ভাবে কিন্তু দেখো পুরো সিকোয়েন্সের কাজ গেছে। তো পুরো কুর্তিটাই কিন্তু এরকম আছে, আর হাতাতেও কিন্তু এরকম কাজ আছে। দেখো তোমাদেরকে আমি একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ? এই দেখো, এখানে হচ্ছে আহ সুতো আর একটু চুমকির কাজ রয়েছে, মানে সুতোর কাজের মধ্যে একটু একটু করে চুমকি রয়েছে। তো এভাবে কাজ রয়েছে, গোল গলার উপরে গেছে। তো এটা হচ্ছে ওই ফ্রক কাটিং এর মধ্যে একটা কুর্তি গেছে, ওই লং গ্রাউন্ড টাইপের, ঠিক আছে? তো বারবারই বলছি কালারটা কিন্তু পুরো আসছে না, এখানে বাটল গ্রিন লাগছে, কিন্তু কালারটা হচ্ছে টিল ব্লুর ওপরে আছে।
তো এই একটা কুর্তি হয়েছে, কেমন হয়েছে তোমরা জানিও। তো এবার বলি যে এটা কিন্তু আমার পিসি দিয়েছে আমাকে, মানে এটা আমি পছন্দ করিনি, পিসি পিসির মন পছন্দ করে এটা আমার জন্য মানে কিনেছে, তারপর আমায় গিফট করেছে। এবার যত যাই বলো, মানে সবার গিফটই ভালো না লাগলেও মনের মতন করে রেখে দিতে হয়। তবে এটা খুব খারাপ হয়নি যে একদমই পরা যাবে না। তো আমরা তো রেগুলার ইউজের জন্য অনেক জামা কাপড়ই কিনি না, তো রেগুলার ইউজের জন্য কিন্তু এটা পরতে পারবো। ভালো হয়েছে বেশ, কাপড়টাও পুরো রিয়ন কাপড়ের উপরে গেছে, সফট আছে, পরে আরাম পাবো। তো পুজোর এই একটা কুর্তি আমার হয়েছে। আমি ভাঁজ করতে পারি না জানো তো, এই জন্য এইভাবে রেখে দিলাম। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা শাড়ি দেখাবো। তোমাদের তো আগেই বলেছি যে আমরা কিছু এবছর শপিং করিনি। এখানে আমি যা যা তোমাদের সাথে শেয়ার করব সবটাই কিন্তু আমার গিফটেড গিফট, মানে সবটাই আমার গিফটে পাওয়া। তো আমি কিন্তু কিছুই কেনাকাটি করিনি। দেখো এই একটা শাড়ি তোমাদেরকে শেয়ার করছি। এই শাড়িটা হচ্ছে পুরো দেখো পুরো বডিটা গেছে এরকম প্লেনের ওপরে, পুরো ব্ল্যাক, আর তার সাথে গেছে দেখো এরকম সিঙ্গেল একটা পাড়। এই দেখো এরকম সরুর মধ্যে একটা পাড়। আর কাপড়ের কোয়ালিটিটা তোমাদের কি বলবো, কোয়ালিটিটা খুব সফট, খুব সফট, মানে তোমাদের তোমরা হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, এত দারুণ কোয়ালিটি। তো এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটাই এরকম গেছে। তো কেমন লাগছে শাড়িটা তোমরা বলো। ব্ল্যাক, ব্ল্যাকের তো মানে একটা আলাদাই সৌন্দর্য, যেটা মানে বলে প্রকাশ করা যাবে না, জানোই ব্ল্যাক মানেই মানে পুরো হট, বিশাল মানে বিশাল লাগে আমার কাছে, সেই লাগে ব্ল্যাক কালারটা। তো এরকম একটা শাড়ির আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে পুরো ব্ল্যাকের ওপরে একটা রেড পাড়ের মধ্যে আমি একটা শাড়ি কিনবো। তো সেই ইচ্ছেটা সত্যি বলতে পূরণ হয়েছে। তো বলো শাড়িটা অবশ্যই যে শাড়িটা কেমন হয়েছে, ঠিক আছে। তো এবার বলি যে শাড়িটা কে দিয়েছে। তো শাড়িটা আমি সেলফ গিফট করেছি বলতে পারো, মানে কি বলবো, শাড়িটা আমাকে কেউ দেয়নি, নিজেকে নিজেই গিফট করেছি। আসলে এই শাড়িটা না আমি অনেকদিন আগেই কিনেছিলাম, তাও প্রায় তিন চার মাস আগে কিনেছিলাম, তবে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে এই শাড়িটা যখন পরা হয়নি তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যদি যদি পারি, যদি সেরকম সুযোগ হয় আমি পুজোতে একদিন এই শাড়িটা পরবো ভেবেছি। যদি সকালে অষ্টমীতে অঞ্জলি দিতে পারি তাহলে এটা দেবো, ওটা পরে, কারণ এবছর নাকি অঞ্জলিটা পড়েছে অনেকটা সকালে, ভোর ছটার দিকে। তো অত সকালবেলা ওই শাড়ি টাড়ি পরে সেজে গুজে মনে হয় না সম্ভব হবে, তবে যদি সম্ভব হয় আমি এই শাড়িটা পরেই অঞ্জলি দেবো এবারে। আর যদি না হয় তাহলে চেষ্টা করবো অন্য কোনো একদিন পরার। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে। তো এই শাড়িটা কিন্তু আমি নিজেই কিনেছি, আর এটা মার কাছে দিয়ে এসেছিলাম।
আমার মা যেহেতু পাড় বসায়, তো সেই জন্য মা পাড় বসিয়ে দিয়েছে। আর আওয়াজগুলো একটু প্লিজ তোমরা ইগনোর করে যাও, ঠিক আছে? বাড়িতে কাজ হচ্ছে, বুঝতেই তো পারছো। আর এটার সাথে একটা ব্লাউজ, এটা যে ব্লাউজ পিসটা সেটাও বানাতে দিয়ে এসেছিলাম, বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে নিয়ে এসেছি। তো এইটা হচ্ছে সেই ব্লাউজটা, দাঁড়াও দেখাই। তো এই হচ্ছে সেই ব্লাউজটা, মানে এই শাড়ির ব্লাউজটা বানিয়েছি। তো এটা স্লিভলেসের ওপরেই রেখেছি, কারণ কি বলতো, আমার না অনেকগুলো ব্লাউজ আছে খুব সুন্দর ডিজাইন করা, তো প্রত্যেকটা ব্লাউজে না আমার স্লিভ রয়েছে। তো এটা ইচ্ছে হলো যে এটা তাহলে একটু মানে স্লিভলেসই করি, তাহলে সব শাড়ির সাথে আর কি পরতে পারবো, তো সে কারণে করেছি। আর এটা দেখো বানিয়েছি পুরো ভিনেকের ওপরে, যখন পরবো শাড়িটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করবোই। আর এখন তো ট্রেন্ডিং চলছে ভিনেক জানো, তো এরকম পুরো সিম্পল বানিয়েছি। আর পেছনটা, এই যে পেছনটাও ভিনেক বানিয়েছি। তবে এই দেখো এই কি বলে এই এগুলো কি বলে ল্যাটকান, ল্যাটকানটা কিন্তু দেখো একদম নিচে রেখেছি, এই দেখো না পরলে বুঝতে পারবে না, এখানে রেখেছি। এই ল্যাটকানটা না ঠিক এভাবে ঝুলবে, যখন পরবো তোমাদেরকে দেখাবো, ঠিক এভাবে পিছনটাতে ঝুলবে। সেই হয় না মাজা অবধি ঝুলে যায়, দেখতে খুব সুন্দর লাগে, তো সেরকম মানে হাকুয়া টাইপ রাখার চেষ্টা করেছি। তো যখন পরবো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এইরকম বানিয়েছি। আর ডিজাইন, ব্লাউজের ডিজাইন টিজাইন কিন্তু মানে আমিই করে দিয়েছি, মানে আমিই বলেছি এরকমভাবে বানাতে। তো কেমন লাগছে জানিও, ঠিক আছে? প্লাস্টিকটা পুরো ছিঁড়েই গেছে। এখান দিয়ে যেহেতু বললাম তোমাদেরকে আগে যে ব্যালকনিতে বসেছি আমি ভিডিও বানাতে, তো ব্যালকনির সামনেই আমাদের রাস্তা, তোমরা জানো, এখান দিয়ে অনেক কিছুই যায় <laughs> গাড়ি, তো সে কারণে অনেক আওয়াজ হয়। আর এখন হচ্ছে ওই মাইকে অ্যানাউন্স করতে করতে কোনো একটা দোকানে হয়তো অ্যাড চলতে চলতে যাচ্ছে, তো সেটার আওয়াজ হচ্ছে, তো আওয়াজটা একটু ইগনোর করো, ঠিক আছে? চলো এটা ছাড়লাম, রেখে দিলাম এটা। তো এবার চলো তোমাদের দাদা ভাইয়ের এক কিছু শেয়ার করি। অনেকক্ষণ তো আমারটা দেখছো, দাদা ভাইয়েরটা দেখো। তো এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা শার্ট, দেখ কিভাবে রেখেছে। এই শার্টটা তোমাদের দাদা ভাই না বাড়িতে নিয়ে আসার পর পরেছিল, পরার পরে কিভাবে রেখেছে শার্টটাকে দেখো, তোমাদের সাথে কি করে শেয়ার করব। তো এই হচ্ছে শার্ট। তোমাদের দাদা ভাইয়ের এবারে ডিম্যান্ড ছিল, যেহেতু আমি ব্ল্যাক শাড়ি নিয়েছি তো ওর এ কারণে ব্ল্যাক শার্ট লাগবে। অনেকদিন ধরেই বলছে একটা ব্ল্যাক শার্ট কিনবো, তো মাকে আমি বললাম মা তুমি সেরকম কিছু কিনো না, তাহলে ব্ল্যাক শার্টই নাও। তো সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো ব্ল্যাক শার্ট নিয়েছি, পুরো পিওর ব্ল্যাক, কোনো কিছু নেই, ও অন্য কোনো কিছু পছন্দ করে না, তো পুরো একদম পিওর ব্ল্যাক। আর সব থেকে বড় কথা এটা কিন্তু পুরো পিওর কটন, তো অন্যরকম মেটেরিয়ালসের যদি ইউজ করা হয় না তাহলে দেখবে মানে কি বলবো, অন্যরকম কোনো মেটেরিয়ালস যদি ইউজ করা হয় তাহলে কিন্তু ভীষণ গরম লাগে। আর তোমাদের দাদাভাইয়ের তো একটা সমস্যা আছে, গরম গরম করে সবসময়, তো সেই জন্যই কটনের উপরই খুঁজেছি। তো কটনের উপর পেয়ে গেছি, এটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে আমার বড় জ্বালা, আমি শার্ট ভাঁজ করতে পারি না, তবে এখন রেখে দিই, ভিডিওটা হয়ে গেলে তারপর ভাঁজ করে নেবো, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট, এই যে প্যান্ট, এই একটা প্যান্ট, এটাও কিন্তু আমার মা দিয়েছে। মানে আমার মা পুজোরতে যেটা দিয়েছে সেটা হচ্ছে এই প্যান্টটা আর এই শার্টটা, ব্ল্যাক শার্টটা। তো এটা তো প্যান্টের কালারটা কিন্তু ফোনে কিরকম লাগছে জানি না, সামনে দিয়ে কিন্তু প্যান্টের কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, স্পেশালি খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাই পছন্দ করেছে, ভিডিও কলে ওকে নেওয়া হয়েছিল, তারপর কেনা হয়েছিল। তবে আমার বেশ ভালো লাগছে প্যান্টের কালারটা। ক্যামেরা খুব একটা মানে বোঝা যাচ্ছে না, তবে সামনে থেকে কিন্তু প্যান্টের কালারটা খুব সুন্দর, তো ভালো লাগছে আর কি। আর ছেলেদের প্যান্ট কি তোমাদেরকে আলাদা করে দেখাবো বলো, এগুলো তো আলাদাভাবে সেভাবে দেখানোর কিচ্ছু নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো পরে ভাঁজ করছি, কারণ ভিডিও নাহলে বড় হয়ে যাচ্ছে। তো এই তোমাদের দাদা ভাইয়ের এই হচ্ছে একটা গেল, এক সেট গেল। আর হচ্ছে এই একটা শার্ট নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে বলতে এই শার্টটা তোমাদের দাদা ভাইকে আমার ভাই মানে ওর শালাবাবু আর কি গিফট করেছে। তো দেখো এই শার্টটাও কিন্তু খুবই সুন্দর, তবে এটা লাগছে ব্ল্যাক, তবে কিন্তু এটা ব্ল্যাক না, এটা কিন্তু নেভি ব্লু। নেভি ব্লুর ওপরে দেখো এখানে হচ্ছে তোমার ছোট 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 কিন্তু বুটি রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো ভালো করে, খুললাম না, হ্যাঁ এটা এইভাবে সিল করা রয়েছে, সিল করাই থাক। তো এই একটা শার্ট তোমাদের দাদা ভাইয়ের হয়েছে। তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরা জানিও। তো চলো এবার ফাইনালি, এত আওয়াজ হচ্ছে আর কি বলবো তোমাদেরকে। তো চলো ফাইনালি এবার আমার ড্রেসটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এটা দেখানোর আগে কিছু কথা বলবো, সেটা হচ্ছে এই ড্রেসটা আমার মায়ের টাকা আর আমার শাশুড়ি মায়ের টাকা মিলিয়ে কিন্তু আমি এটা নিয়েছি। কেন নিয়েছি সেটাও তোমাদেরকে বলছি, তার আগে চলো আমি ড্রেসটা তোমাদের সাথে আগে দেখাই। দেখতে পাচ্ছ ক্যামেরায় কতটা বুঝতে ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে সামনে থেকে কালারটা হচ্ছে কি বলবো ওয়াইন কালার, আর এখন যে উঠেছে ভিনেকের ওপরে মেয়েদের যে চুড়িদারগুলো, মানে থ্রি পিসগুলো, সেগুলোই হচ্ছে নিয়েছি। তবে আমার ইচ্ছে ছিল যেগুলো প্লেনের ওপরে, তো সেগুলো নেওয়ার। তো তোমাদের দাদাভাই বললো এগুলো তো কমন হয়ে গেছে, এগুলো তো মানে সবাই পরবে, তুমি রাস্তায় বেরোলে সবাইকে দেখতে পারবে, তবে তোমাকে যেরকম দেওয়া হচ্ছে সেরকম কিন্তু কাউকে দেখবে না। তো ওই কথা ভেবেই মানে সত্যি বলতে এবছর তোমাদের দাদাভাইয়ের পছন্দে আমি জিনিসটা নিলাম। এই হচ্ছে যে এটার সাথে গেছে হচ্ছে এরকম একটা অর্গ্যানজার ওপরে একটা এরকম মানে পুরো একদম ফ্লোরাল প্রিন্টের ওপরে একটা ওড়না গেছে, ঠিক আছে? এটাও কিন্তু পুরোপুরি ওয়াইন কালারের ওপরে গেছে। আর তার সাথে গেছে এই যে এরকম হচ্ছে প্যান্ট গেছে, বুঝতে পারছো? এরকম প্যান্ট গেছে, এটা ওয়াইন কালারের উপরে গেছে। আর সালোয়ারটা গেছে দেখো, এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে পুরো সালোয়ারটা গেছে। দেখেছো কেমন লাগছে জানিও তো। তোমাদেরকে না একটু ক্লোজলি দেখাই। আর এই যে হাতাটা গেছে এরকম পুরো ফুল স্লিভ, আর এই যে হাতাটা গেছে এরকম পুরো ফুল স্লিভ। এবার তোমাদেরকে ক্লোজলি না একটু কাজটা দেখাই, দেখো ভালো করে। এখানে দেখো আনার, এখানে দেখো কারদানার ওপরে সুন্দর সুন্দর পুরো সূক্ষ্ম দেখো হাতের কাজ গেছে, দেখতে পাচ্ছ? পুরো নেকটা কিন্তু এরকম ভাবে কাজ গেছে, ভালো করে দেখো, দেখেছো? আর এ দেখো এই কাপড়টা না খুব গ্লেজি, দেখো খুব গ্লেজি, মানে এটা সামনে থেকে না দেখলে তোমরা ফিল করতে পারবে না। এটা যতটা আলো পড়বে, মানে যখন প্যান্ডেলে বেরোবো আলো যত পড়বে এইটা কিন্তু ততটা খেলবে, বুঝতে পারছো? মানে এটা পরে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ছবি দেবো, তখন তোমরা বুঝতে পারবে। আর এই নিচটাতে দেখো এরকম তো প্রিন্ট গেছেই, তার মধ্যে দেখো আনারদানা দিয়ে প্রত্যেকটা ইয়েতে দেখো সূক্ষ্ম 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 কিন্তু কাজ গেছে। এই দেখো, বুঝতে পারছো? পুরো কাজ গেছে এরকম ভাবে। সুন্দর, খুব সুন্দর এটা, মানে তোমরা না দেখলে, সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না, সুন্দর। এটা আমি এখনো না পরেও দেখিনি, কিরকম কি ফিটিংস হয়েছে আমি সেটাও বলতে পারবো না, ভাঁজ করতে পারি না, এই হচ্ছে আমার সমস্যা। তো পুরোটা সে কারণে না খুললাম না।
দেখেছো ভাঁজ করতে পারলাম না, কি বলো তো। আর এইটা কিন্তু মানে এই ড্রেসটা গেছে কিন্তু পুরো টিস্যুর ওপরে, বুঝেছো? টিস্যু অর্গানজার ওপরে কিন্তু এই সালোয়ারটা হয়েছে। আর এই থ্রি পিসটা আমি ভেবেছিলাম হয়তো গরম লাগবে, কিন্তু ওটা ধরে দেখছি যে না, পরে কিন্তু ভালোই মানে আরাম লাগবে, এটা কিন্তু গরম লাগবে না। আর এটা গেছে পুরোটা টিস্যু অর্গানজার ওপরে, আর দেখলেই কালারটা হচ্ছে ওয়াইন কালার। তো এবার বলি যে কেন একটা ড্রেস নিলাম, ভাঁজ করছি পরে, আগে তোমাদের বলে নিই। ব্যাপারটা হয়েছে গিয়ে আমার মা, হ্যাঁ তোমরা তো জানোই যে আমি ব্যারাকপুরে গেছিলাম কিনতে, বাট ওখান থেকে আমার একটাও পছন্দ হয়নি। তারপর হচ্ছে মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল, তোমাদের বললাম, তোমাদেরকে বলেছিলাম যে আমি রানাঘাট থেকে কিনে নেব। তো কালকের ব্লগে তোমরা দেখেছো যে আমি কিনতে গেছিলাম। তো কিনতে যাওয়ার আগে শাশুড়ি মা বিরক্তিকর, তো কিনতে যাওয়ার আগে শাশুড়ি মা আমায় টাকা দিয়েছিল, মানে তোমাদের দাদাভাইয়ের হাতে টাকা দিয়েছিল আমাকে আর তোমাদের দাদাভাইকে ড্রেস কেনার জন্য, বুঝতে পেরেছো? কাজগুলো কিরকমটা উঠে উঠে যাচ্ছে। ড্রেস কেনার জন্য টাকা দিয়েছিল। তো আমি চিন্তা করলাম দুটো ড্রেস নেওয়ার থেকে দুজনের টাকা মিলিয়ে যদি আমি একটা ভালো ড্রেস নিই তাহলে হয়তো অনেকটা বেশি ভালো হবে। তো তোমাদের দা মানে আমি পছন্দ করেছিলাম ওই ধরো সতেরোশো ষোলোশো সতেরোশোর মধ্যে। তবে তোমাদের দাদা ভাই যেহেতু এটা পছন্দ করেছে, তো ওগুলোর থেকে এটা কিন্তু আরও একটু বেশি দামি, অনেকটা কস্টলি। তো এটার দাম নিয়েছে কিন্তু উনিশশো পঁয়ত্রিশ, মানে এক দাম, কোনো এখানে দরাদরি করা যাবে না এই দোকানে, যেখান থেকে এনেছি আর কি, রানাঘাট থেকে। দোকানটার নাম জানো কি? চুড়িদার মিউজিয়াম, ঠিক আছে, রানাঘাটে। তোমরা যেয়ে দেখবে খুব দারুণ দারুণ কালেকশন ওই কাকুর কাছে। এর আগের বছরও পুজোতে আমি ওনার থেকে নিয়েছিলাম একটা কুর্তি, দারুণ কালেকশন। তবে এটা ওনার কাছে আমি যে দামে পেয়েছি হয়তো অন্য জায়গা থেকে নিলে নিলে আরও বেশি পড়তো। তো এই হচ্ছে আমার মানে এটাই হচ্ছে মেন কারণ যে দুজনের টাকা মিলিয়ে একটা ভালো ড্রেস হয়ে গেল। কারণ এই একটা কিনবো দুটো কিনবো এরকম করে না হয়তো খুব একটা ভালো ড্রেস হতো না, তবে এই ড্রেসটা ভালো হলো যাতে কিনা আমি সন্ধ্যা দিচ্ছে এই ড্রেসটা আমি মানে কোনো বিয়ে বাড়ি বা কোনো অকেশন বাড়িতে পরতে পারবো। সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে নেবে যখন একটা ভালো দাম দিয়ে নাও, ওই খুচরো খুচরো নিয়ে লাভ নেই, হ্যাঁ একটা নাও কিন্তু ভালো ড্রেস নাও। তো সে কারণেই। আর এটা কিন্তু পুরোপুরি তোমাদের দাদা ভাইয়ের পছন্দের। দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, ঠিক আছে, আর একবার দেখিয়ে দিলাম সামনে দিয়ে। তো এটাই ছিল আমার আজকের ভিডিওর মেন কি বলবো মেন অ্যাট্রাকশান। মানে এই কটাই জিনিস আমার পুজোতে হয়েছে। আমরা তোমাদেরকে আর ও ভালো কথা, তোমাদের দাদাভাই কিন্তু কিচ্ছু নিল না। তোমাদের দাদাভাইকে বারবার বললাম কিছু একটা কেন, কিছু একটা কেন, বাট ও কিচ্ছু নিল না। ও বললো এখন আমার টাকার দরকার, আমার জামা কাপড় প্রচুর আছে, আমার তো হয়েছে দু সেট, আমার লাগবে না, আমি টাকাটা রেখে দিই, আমার কাজে লাগবে। তো সে কারণে ওকে কিছুতেই নেওয়াতে পারলাম না।
ও কিচ্ছু নেয়নি, বুঝেছো, কিচ্ছু নেয়নি এবছর। ও মা বাবার টাকা দিয়েও কিছু নেয়নি। তো আর আমরা তো নিজেরা নিজেরা কিছু কিনিনি। প্রতি বছর তোমাদের দাদাভাইকে আমি গিফট করি, তোমাদের দাদাভাই আমাকে গিফট করে, কিন্তু এবছর মানে কপালটা এতই খারাপ, তোমরা জানো আমার কোনো ইনকাম সোর্স নেই, সেজন্য তোমাদের দাদাভাইকে আমিও কিচ্ছু গিফট করতে পারিনি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই কটা ড্রেসই আমাদের পুজোতে এবছর হয়েছে। তো যেটুখানি হয়েছে সেটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার মানে হবে না হবে না করে হয়ে গেছে, যা হয়েছে এটাই। মানে পুজোতে কতটা পরতে পারবো জানি না, কারণ এই তো ওয়েদারে ছিরি বারবার বৃষ্টি হচ্ছে। তো শুনেছি নাকি পুজোতে খুব বৃষ্টিও হবে, তো জানি না কি হবে। ব্লগ তো তোমরা পাবেই, পরপর পরপর ভালো ভালো ব্লগ পাবে, পুজোর ব্লগ, তখনই জানতে পারবে কোন দিন কি পড়ছি না পড়ছি। তো চলো, অনেক বেশি কথা বলছি, এদিকে অন্ধকার হয়ে আসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। ড্রেসগুলো তোমাদের দাদাভাইয়ের ড্রেসগুলো কেমন লেগেছে সেগুলো তোমরা কমেন্টে জানিও। চলো, ভালো লাগলে লাইক করো আর প্রচুর শেয়ার করে দিও ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে। আর হ্যাঁ, নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে অল বাটনটা ক্লিক করে দিও। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। তো চলো, আজকে ভিডিও পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। চলো, টাটা।